ঢাকাই সিনেমা এখন ঈদকেন্দ্রিক, এটা পুরনো খবর। কেবল ঈদ এলেই সিনেমা মুক্তির হিড়িক পড়ে। সেই ধারাবাহিকতায় এবার ঈদে মুক্তি পায় ছয়টি সিনেমা, যার মধ্যে রয়েছে শাকিব খান অভিনীত দুটি সিনেমা বরবাদ ও অন্তরাত্মা। এই নায়কের সিনেমা ঈদ ছাড়া তেমন সুবিধা করতে পারে না, তার প্রমাণ গত বছরে পাওয়া গেছে। দুই হাজার চব্বিশ সালে পনেরোই নভেম্বর মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত দরদ নামের একটি সিনেমা। দর্শক খরায় সিনেমাটি মুখ থুবড়ে পড়েছে, অথচ একই বছর ঈদে তার অভিনীত দুটি সিনেমা ব্যবসা সফল হয়েছে। এবছর ঈদে আরও কঠিন পরীক্ষা দিতে হয়েছে এ নায়ককে। শাকিবের নামে সিনেমা চলে প্রচলিত এই কথাটির যথাযথ নেই, এটা আবারও প্রমাণ হলো এবারের ঈদে। এর মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে শাকিবের নামে সিনেমা চলে না, সিনেমা চলে উৎসবে, গল্পের জোরে, নির্মাণের মুন্সিনিয়া। তাই বলা যায় নিজ নামের প্রতি এবারও সুবিচার করতে পারলেন না শাকিব খান। ঈদে মুক্তিপ্রাপ্ত অন্য সিনেমার মধ্যে রয়েছে দাগি, জঙ্গলি, চক্কর তিনশো দুই। এবার ঈদে সর্বাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বরবাদ। সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স মিলিয়ে একশো বিশটি প্রেক্ষাগৃহে চলছে এটি। প্রতিশোধ ও প্রতারণার গল্প নিয়ে সিনেমাটি বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে। এটি নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়। মুক্তির পর থেকে দর্শকের আগ্রহ রয়েছে। যেহেতু সর্বোচ্চ হল পেয়েছে, সেদিক বিবেচনায় মোটামুটিভাবে সিনেমাটিকে এগিয়ে রাখা যায়। তাছাড়া এবারের ঈদে দর্শক চাহিদা রয়েছে দাগি সিনেমাতেও। মাল্টিপ্লেক্সের সবকটি শাখা এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে ষোলোটি হলে মুক্তি পেয়েছে এটি। মুক্তির পর থেকে সিনেপ্লেক্সগুলোতে হাউসফুল যাচ্ছে, বাড়ছে শোয়ের সংখ্যা। বলা যায় ঈদে দ্বিতীয় অবস্থান দখল করে রেখেছে এটি। পরিচালনা করেছেন শিহাব শাহীন। এতে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে রয়েছেন সুনরাহে বিনতে কামাল। সিয়াম আহমেদ ও শবনম বুবলির জঙ্গলি সবচেয়ে কম সংখ্যক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে জঙ্গলি সিনেমাটি। মাত্র এগারোটি প্রেক্ষাগৃহে নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে সংশ্লিষ্টরা। সারা দেশের মাল্টিপ্লেক্সে প্রতিদিন মাত্র আঠারোটি শো চলছে। এর মধ্যে দর্শকের মধ্যে আগ্রহ তৈরি করেছে সিনেমাটি। ঈদের ষষ্ঠ দিন পর্যন্ত সিনেমার প্রতিটি শো হাউসফুল গেছে, এমনটাই জানা গেছে প্রেক্ষাগৃহে মালিকদের সঙ্গে কথা বলে। এটিকে তৃতীয় অবস্থানে রেখেছেন নেটিজেনরা। এম রহিম পরিচালিত সিনেমায় আরও অভিনয় করেছেন প্রার্থনা ফারদিন দিঘি। এদিকে মোশাররফ করিম অভিনীত চক্কর তিনশো দুই সাইকোলজিক্যাল থ্রিলার চক্কর তিনশো দুই শরাফ আহমেদ জীবন পরিচালিত সরকারি অনুদানে এই সিনেমা শুধু মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়েছে। এতে মোশাররফ করিমের সঙ্গে অভিনয় করেছেন রিকিতা নন্দিনী শিমু। অন্যান্য সিনেমার সঙ্গে পাল্লা দিয়ে বেশ ভালো খেলেছে সিনেমাটি। গল্পের জোর থাকায় সিনেমা বোদ্ধারা মনে করেছেন এটি আরও সময় নিয়ে দৌড়াবে। অন্য তিনটি সিনেমার সঙ্গে ইঁদুর দৌড়ে চার নম্বর অবস্থানে রয়েছে এটি। আব্দুন নূর সজল ও নুসরাত ফারিয়ার জিন থ্রি মুক্তির হিসেবে শুরুতে ফ্লপ বলা যায় জিন থ্রি সিনেমাটিকে, কারণ এটি শুধু দুইটি মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়েছে। তাই এর ফলাফল নিয়ে কথা বলার মতো কিছুই নেই। মুক্তির আগে সিনেমা কন্যা শিরোনামের গানটি বেশ ভাইরাল হয়েছে। তা থেকে সিনেমাটিকে নিয়ে একটি আশার পারদ জ্বালালেও শেষ রক্ষা আর হয়নি। এটি নির্মাণ করেছেন কামরুজ্জামান রোমান।
শাকিব খান ও দর্শনা বণিকের অভিনীত অন্তরাত্মা সিনেমাটি তেরোটি সিঙ্গেল স্ক্রিন ও আটটি মাল্টিপ্লেক্স মিলিয়ে একুশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। মুক্তির দুদিনের মাথায় স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেলা হয়েছে। সিনেপ্লেক্সের বর্তমানে এর কোনো শো নেই। বলা যায় ঈদের সিনেমা রেসে একেবারে তলানিতে রয়েছে এটি। শাকিব যে নামে আবারও ব্যর্থ, এই সিনেমায় তার জ্বলন্ত প্রমাণ। এটি পরিচালনা করেছেন ওয়াজেদ আলী সুমন। তো দর্শক, এবারের ঈদে ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে, তার মধ্যে কোন সিনেমাটি আপনাদের কাছে সুপারহিট হয়েছে বলে মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।